দেখছি আমরা আজকে খোচাবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য দিব। দর্শক, আমরা রয়েছি হচ্ছে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে। এটি সদর থানায় অবস্থিত। আর প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা দেখছিলাম এখানে দেশি জাতের ষাঁড় গরুগুলোকে, আর এখানে দেখছিলাম রফিকুল ভাইকে। রফিকুল ভাই, কটা হয়েছে এখন পর্যন্ত? খালি খালি বাচ্চা নেই দেখলাম।
ভাই এখন পর্যন্ত 13টা হচ্ছে ভাই, 13টা হচ্ছে, 13টা হচ্ছে।
13টা। আচ্ছা,
ভাই ওই যে বসে আছে দেখলেন তো, উনি উঠতেছে না, উনি মানে শরীর খারাপ তো, গাড়িতে ক্লান্ত আছে, তো উনি মাত্র বসে আছে, উঠে না।
হ্যাঁ, আচ্ছা,
তা ওখানে
সব দেশি
দেশাল দেশাল দেশি সব মিলে আর কি 70, 75, 80-র মধ্যে আর কি।
মিলে 70, 75, 80 মধ্যে।
হ্যাঁ
দর্শক, আমরা শুনছি, দেখছি, এখন দেখি
একবার
কোনটা কোনটা,
নাই
কোনো পার্টি নাই।
তারপর এটা খালি গরুর দাম দিলাম, এটা ভাত খাওয়ার টাকা দিলাম ভাই, এটা খালি ভাত খাওয়ার টাকা। আমার গরু কিনা শেষ, আমার 3টা গরু কিনা শেষ, আমার 12টা হয়ে গেছে। না বা তাহলে হবে না, আমার 12টা গরু হয়ে গেছে, তাও টাকা দিবেন, টাকা দিবেন না তাহলে বেশি। আমি এটা 200 টাকা দিলাম ওনার ভাত খাওয়ার জন্য, ওনার গরুর দামে না।
কত কত দিছিলেন?
81,000 টাকা দিয়েছিলাম, 200 টাকা বাড়াই দিচ্ছি, 200 টাকা ভাত খাওয়ার জন্য দিলাম।
81,000।
এ ভাই দেন গরুটা দেন, দে দেওয়া ভালো আছে দেন, তাহলে আমার গরু কিনা শেষ করা।
জোর করে ফিরি যায় তখন তাকে দাম চাই।
না ভাই আমার, না ভাই তাহলে আমার বেশি খাইতে হবে না।
বেশ বাবা
81,200 দিছিল। আমরা দেখছি আজকে দেশি জাতের যে ষাঁড় গরুগুলো রয়েছে। 90।
যাচ্ছে কাটা ভাঙি এইদিকে আমরা লাইনের লোক, আমরা লাইনে থাকবো। আমরা আমার তাদের লাইনের লোক লাইনে যাবে।
সাড়ে কাটার দাম টেঙ্গা হ্যাঁ, লাইন এই তো বুঝতে পারছেন, লাইন
ভাঙি তাহলে আমার এটা করে 3000 খরচ আছে।
না ভাঙি গরু আমার খরচ না, গরু লোক দেখে নেবেন, দাঁত দুটো নেবেন না নেবেন।
গরু ঠিক আছে, গরু সবের এলার্জি একটু আছে। শুকনা গরু, শুকনা গরু,
সাইকেল গরু শুকান আমারে, আর শুকনা গরু আমি নিয়েছি। আমার গরু শুকান আমি মানে কখনো মাংস লাগছে, মাংস লাগলে কত লোক রাখতে পারে, লোকটা দেখবেন না।
এই আমার 3000 খরচ আছে।
3000 মোর খরচ আছে বা 500।
আরে ভাই কুমিল্লা যাবে গরু, কুমিল্লা গরু শেষ না ভাই।
কত কইছেন? কত কইছেন?
বলছি দাম 80 ভাঙতে বলছি। কি দিবি? ভাত আছে, ভাত আছে।
কি ভাই দাদা রে দাদা নাই, দাদা নেই, ফাঁসা অনেক।
দাও তাহলে দেখি, ডালা দেখি, ডালা দেখি।
2000 কম 90, মানে 88,000।
ফিরি দাঁড়া, কাটা দাঁতে নিয়ে হ্যাঁ দেবে
কত?
না উঠে দাও, তোকে তামালে 3000 আমার খরচ আছে গরুটা বাবা, বুঝিস না কেন?
সারা কাটা ঝালি সব দিতে
তাহলে 3000 টাকা না তোমার খরচ নাই।
ঝালি কাটা ঝালি শো দিছিল, তামাদার নেই তখন।
19,000 কেজি বাবা, দিবি তুই? না তাহলে বেশ, এটা খরচ হয়ে গেল রে।
মোটা হবে ওটা, টাইট লম্বাটা দেখে কি হবে মোটা।
মোটা হবে যাচ্ছে যাচ্ছে কত কয়েকবার
দাঁতলা নিবো না নিবো নি, একবারে নিবো। দাঁতলা নিবো নি না নিবো নি।
এটা জার্সি ক্রস না?
ও আচ্ছা আচ্ছা,
হুম।
না না ঠিক আছে, না ঠিক আছে, সমস্যা নেই। শুনুন, এখন দিবাই কত? একবার
একেবারে 95 দাম দেবো।
না, সাড়ে কাটা ভাঙি আলাপ আছে, সাড়ে কাটা দেবো, সাড়ে কাটা দেবো।
একেবারে ডোঙা কম
চুজ নাই রে বাবা, বুঝিস না কেন?
লম্বাইছে 5 হাত করতে ডাড়াটা লাগা কর, গোস লাগাইলে দাম আছে 130। দেখে নাকি
95 চাইছেন না?
হ্যাঁ ভাইয়া 95 চাইছে।
95।
8,000 দাম কত না বাবা, তাহলে দেখে ভাইয়া।
এখানেও দেখছিলাম আরেকটা দিচ্ছেন। কত কয়?
কাটা ভাঙ্গি এত কত দিন তো একবার কত
কাটা ভাঙ্গি?
দিবি তাহলে বেশ।
কত ভাঙ্গি? কাটা ভাঙ্গি
80 ভাঙতে বলছি ভাই, 80 ভাঙ।
80 ভাঙতে বলছে।
না না না, এটা করে ফুটালা করো, ওটা অত দাম চলে হবে।
যেটা দেখুন
বেচা কত? একবারে কত? না তাহলে হবে না, 2000 আমরা
কত ডোঙ্গা আছে বাড়ে? কত ডোঙ্গা?
92 হলে দিয়ে দিমা।
ও 92।
82 82 বাবা দিবে 82।
না 82
কত একবারে কই দাও।
2000 বাদ।
না বাবা তাহলে 90,000 করে, এটা 90 গরু বাবা, এত
মানে
83।
তাও দেবি না কোথাও? হ্যাঁ আমার তো দেখা দাদা আমরা বনিশ দিমইনি 8200 ভাঙা।
কতশো?
ভাই দাম দিচ্ছে 3000, আমি দাম চাইছি একবারে 90।
হ্যাঁ, একবারে 90।
83 বলছে।
ওটাই তো দেখলাম 83 বলছে।
কি আছে পাতলা আছে দিবি?
200 বাদ দিস দাদা, 200 কম দিস. যা
150 কম, আবার 1900 বাড়ায়। এইভাবে হবে, হবে না? এইভাবে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, বাড়ে ওই আয়, বাড়াচ্ছে, বাড়েছে, কমেছে, বাড়েছে, কমে।
ধর
তোমার দিনাজপুর এলা খবর
কত কত? ঝালি হাজার? ও বাবা,
বাবা। না ভাই আমার 4,500 পড়ে যাবে, আমার গরু 4,000 খরচ আছে বাবা, খরচ কুমিল্লা।
4000 খরচ।
দিবি তুই? দিবি?
হ্যাঁ,
দিবি তাহলে দে, দে।
দে বাড়ে, দে বাড়ে।
আমার কিনা শেষ
কত বলছিলে? 83.5,
ভাই, 83,500 বলছি ভাইয়া।
83,000। তো কি অবস্থা আজকে বাজারের অবস্থা? ঠিক
বাজারে অবস্থা মোটামুটি আছে আর কি, কিনা যাচ্ছে আর কি। কিনতে পারলে লাভ, কিনতে না পারলে লাভ না।
কিনা
কারণ কেনার কাছে বেচতে হবে, বুঝেন নাই?
লাভ নাই। আচ্ছা
কারণ কিনতে যদি বেশি দিয়ে দেয় তো বেচতে আবার লস হয়ে যাবে।
আচ্ছা,
ওই জন্য দেখে শুনে কিনতে হবে, জাতমান কিনতে হবে। গরু কিনলে তো জোড়াই কিনা যাবে। এতক্ষণে আমি দুই গাড়ি মাল কিনতে পারতাম, কিন্তু চিপে চিপে কিনতেছি, বাইক নিয়ে যাওয়ার জন্য 10 টাকা লাভ হয়।
লাভ
ওই হিসাবে ভাই বসে আছে, ভাই আমার উপর দায়িত্ব দিচ্ছে, সব কিছু একদম দিয়ে দিচ্ছে। ভাই আপনি যা কিছু করবেন, মারবেন বাঁচাবেন সেটা আপনার, ঠিক আছে, যেন আমি আসতে পারি, এই রাস্তাটা আমাকে করে রাখে।
আপনার ব্যাপার করে দেবেন।
এই হিসাবে আমি চিন্তা ভাবনা করি গরুটা কিনে যাচ্ছি। ভাই বসে দেখলেন তো বসে আছে এখানে, ঠিক আছে। ওই হিসাবে আমি 83,500 বলছি, আমার 3,000 খরচ, 83,500 পড়বে।
86,000
ওখানে যাই যদি 90 বিক্রি করে তাহলে 10 টাকা লাভ করে খাইতে পারবে। আর তারপরেও যদি ওটা কুরবানি কিন্তু থাকে ওটা অনেক টাকা দাম লাগবে, কিন্তু জাত মানে গরু কিনতে হবে।
অনেক টাকা। নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, 01717152844।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমি সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।